ব্রাজিল হারলে দায়ী থাকবেন কোচ দরিভাল জুনিয়র। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের বিতর্কিত একাদশ ফাঁস। দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হওয়া উচিত? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। দুই বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ ম্যাচে এবার চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। মনুমেন্টাল স্টেডিয়ামে আগামী ছাব্বিশ মার্চ অনুষ্ঠিত হবে সুপার ক্লাসিকোর এই ম্যাচটি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টায়। চলতি মাসে এই ম্যাচে মাঠে নামার আগে আরও একটি ম্যাচে মাঠে নেমেছিল সেলেসাওরা, যেখানে তারা হারিয়েছে কলম্বিয়াকে। কলম্বিয়ার বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে দুই এক গোলের জয় পেয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কলম্বিয়া বাধা পেরিয়ে এবার ব্রাজিলের সামনে আর্জেন্টিনা। দুই বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে এখনও ব্রাজিলের জয় তুলে নিতে হবে অন্তত দুই ম্যাচে। তাই সুপার ক্লাসিকোতে জয় ভিন্ন কোনো পরিকল্পনার সুযোগ নেই সেলেসাওদের সামনে, যার লক্ষ্যে শক্তিশালী একাদশ নিয়ে আলবিসেলেস্তাদের মুখোমুখি হবে ব্রাজিল, এমনটাই সকলের ধারণা ছিল। তবে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশ নিয়ে শুরু হয় বিতর্ক। মূলত যে একাদশ খেলাতে যাচ্ছেন দরিভাল তা ফাঁস করা হয়েছে, যা দেখে খেলার আগেই হার দেখার প্রস্তুতি নিচ্ছেন ব্রাজিল ফ্যানরা। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল খেলতে যাচ্ছে চার দুই চার ফরমেশনে। মূলত দুই মিডফিল্ডার এবং চার উইঙ্গার নিয়ে মাঠে নামতে যাচ্ছে সেলেসাওরা। এই একাদশে থাকছে না কোনো পরিপক্ক স্ট্রাইকার। এক নজরে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশ: Bento, Guilherme Arana, Murillo, Marquinhos, Wesley, Andre, Joelinton, Raphinha, Vinicius Junior, Rodrygo Goes ও সাভিনহো। Shakkhor থেকে সাদবিন ইসলাম।